আমি মানিয়ে নিবো। আমি
কি প্রবলেম, মানে কি হয়েছে তোর? কেন এরকম করছিস তুই?
কেন করতেছি তুই বুঝিস না? বুঝিস না কেন করতেছি? আমি তোকে ভালোবাসি। আমি আর কিভাবে তোকে বোঝাবো? আমাকে একা করে দিব দিব দিব, সবার জন্য গিফট আছে। তো তার আগে কিছু ডিসিপ্লিন মানতে হবে। সবাইকে গিফট দিব, কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। বিয়ে কার?
আর আমার।
কিন্তু গিফট দিচ্ছে কে? সবচেয়ে ভালো কে? আমার জন্য। আর এইটা আমার লক্ষ্মী সোনামণিটার জন্য। এক এক খবরদার হাত দিবি না, খবরদার ধরবি না, মানা করছি না, হাত দিবি না, কারণ এখানে তোর কোনো জিনিস নাই।
আরে ধরবো না কেন? আমি দেখবো না কেন? হাত দিব না? আমি জানি এখানে আমার কোনো জিনিস নেই, আর জিনিস আছে সেটাও জানি। আমার একটা প্রশ্ন আছে, এই বিয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ কে বা কারা? এক্স্যাক্টলি, তো পাত্র এখানে স্বয়ং উপস্থিত আছে এবং পাত্রী এখানে উপস্থিত নেই, সে কারণে পাত্রের জিনিসপত্রগুলো পাত্র বুঝে নেবে, তাই তো? ম্যাডাম, বই জিনিসগুলো আমাকে বুঝিয়ে দেন।
কিন্তু তার আগে আমারও একটা প্রশ্ন আছে। বিয়ে করতে হলে কি বলতে হয়? কবুল কি বলেছে? বউ হলো কি করে? কি হবে? হবু বউ।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, হবু বউ। তাহলে আমার হবু বউয়ের জিনিসগুলো আমাকে বুঝিয়ে দেওয়া হোক।
হ্যাঁ দেবো দেবো দিব, কিন্তু আমাকে রিকোয়েস্ট করে বলতে হবে।
ওই ওকে রিকোয়েস্ট করবো?
হ্যাঁ অবশ্যই করবি।
আমার বই জিনিসপত্র বুঝে নেবো, আমি কেন ওকে রিকোয়েস্ট করতে যাবো?
রিকোয়েস্ট কি করবে না মা? এখন সুন্দর করে রিকোয়েস্ট করে বল। কর কর কর।
আমি রিকোয়েস্ট করে বলছি, আমার বই জিনিসগুলো আমাকে বুঝিয়ে দে।
না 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 না, এভাবে তো হলো না। সুন্দর করে রিকোয়েস্টের সুরে সুরে বল।
সুরে সুরে গেয়ে গেয়ে বলবো?
গেয়ে বলবি, গেয়ে গেয়ে বলবি।
আচ্ছা প্লিজ প্লিজ, আমার বই জিনিসপত্রগুলো, আচ্ছা হবু বউ না, হ্যাঁ হবু বইয়ের জিনিসপত্রগুলো আমাকে বুঝিয়ে দেওয়া হোক প্লিজ।
বউয়ের জিনিস বুঝিয়ে দেওয়ার কি আছে? পুরো লাগেজটাই তো তোর। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
Thank you. আবার কি?
একটা জিনিস তো দেয়া যাবে না, না ফুল।
মানে আমার বোন নাকফুলও দিবেন আমাকে?
মা আমার খুব পছন্দ হয়েছে, আমি রেখে দেই? ঠিক আছে।
আমার পছন্দ হয়েছে, আমি রেখে দিই।
মা আমি এত কষ্ট করে এত কিছু নিয়ে আসলাম, এইটুকু আবদার কি আমি করতে পারি না? পারি কি পারি না?
আমার বই জিনিস তুই কেন রাখবি? দে আমার বই নাকফুল দে।
আমি দিব না বলছি না মা, এগুলো কিন্তু ঠিক না। দিব না।
দে, ছাড়।
নে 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 নে
তোর কিন্তু খবর আছে বিনা, তোর খবর আছে কিন্তু, দে।
নে।
ভেবেছিলি তুই আমার জীবনে নতুন মানুষ আসছে দেখে ওই বন্ধুত্বের ভালোবাসা ভুলে যাবো? একদম না, ভালোবাসা ঠিক আগের মতোই আছে, এক বিন্দুও কমেনি। ওকে নাকফুলে বেশ মানিয়েছে, কেউ দারুণ লাগছে। কিন্তু তুই নাকফুল পরিস না কেন?
কারণ এর আগে কেউ কখনো আমাকে বলেনি যে নাকফুলে আমাকে দারুণ লাগে, কিন্তু এখন থেকে পড়বো, শেষ হবো না এটা ভেবে কোনোদিন আমাকে বলেছে নাকফুলে আমাকে দারুণ লাগে।
ভালোবেসে দিয়েছি কিন্তু যত্ন করে আগলে রাখিস।
আগলে তো রাখতেই চাই, কিন্তু আমার স্বাদ আছে, স্বাদ হচ্ছে নেই।
এই এখানে কি খোলাই ছিল বোতাম, বোতাম লাগলে আমার শ্বাস হয়।
বোতাম খোলো। আমি তো চলে যাবো কয়েকদিন পর, সারা জীবনে থাকবে, আমি তো থাকবো না।
তো ঢঙের কথা বন্ধ কর, আমার যেতে হবে।
না আচ্ছা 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 দিব, আমার একটা শর্ত আছে। শোন না, দেখ না, তুই আর আমি ম্যাচিং ম্যাচিং, লিপস্টিকটাও ম্যাচিং, লিপস্টিকটা দিয়ে দে না প্লিজ।
এটা কি হলো?
কি হবে? কিছু তো হয়নি।
কিছুই হয়নি।
কি হবে? কিছু মজা করে সব সময়। তুমি তো পরিচয় হলো মাত্র, সামনে দেখবা কি কি করে, তাই না? দুষ্ট দুষ্ট।
অনেক দুষ্ট।
হ্যাঁ চলো, তো লিপস্টিক নি কারণই তো আজকে তোমাদের এ বাড়িতে আসা। আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ করবো। আমার কাছে কি মনে হয়?
ও সুইট, থাকতে পারলাম না, চলেই আসলাম।
কেন আসলি?
সেই সময় তো পরিচয়টা ঠিক মতো দেওয়া হয়নি।
ওফ আল্লাহ,
আমি হলাম ওর জানি চিকেন রোস্ট।
আমি বলছিলাম না দুষ্ট দুষ্ট ফান করছে।
একটু দুষ্টামি করি আর কি। কথাবার্তা হলো, এই তো কিছুটা আলাপ হলো। এ তো পাগলের প্রলাপ। কি যেন বেডটি না, বেডটি বানিয়ে খাবে আপনাকে। যে ছেলে বেলা 2টার সময় ঘুম থেকে ওঠে সে বেডটি বানাবে আপনার জন্য।
আমার গুণ নিয়ে কথা হচ্ছে, প্লিজ একটু ভালো করে বল।
বলুন না, একটু বিড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব সময় না, টেনশনে থাকলে
আমি বিড়ি খাই।
একটু লাল পানিও খায়।
হ্যাঁ,
হ্যাঁ, সব সময় না, সাকসেস পার্টি হলে।
এনাফ is enough, চল অনেক বলছিস।
আসলে বিয়ের সাথে ব্যাপারে আমি আবার একটু স্ট্রেট ফরওয়ার্ড তো, তা বলে পারলাম না। আমার বন্ধু কিন্তু আরো আছে।
চলছে, আরো আজকে বলা দরকার নেই। চল চল চল, চুপ চুপ, খবর আছে, চল তুই চল।
কি রে, তুই সিগারেট খাচ্ছিস?
না, আমি সিগারেটই তো খাচ্ছি। না, একটু আগে তো নিজে গলা ফাটাই বলতেছিলি যে ও টেনশনে পড়লে সিগারেট খায়। টেনশনে আছি তাই সিগারেট খাচ্ছি, আর সত্যি না।
খুব টেনশন হচ্ছে। দেখি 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 দেখি।
আরে
এই টেনশনের নাম কি জানিস? নার্ভাস 99। তুই সিগারেটটা ফেলে দিলি, কিন্তু তারপরও তোর বিয়েটা করতে হবে, তাই না?
আরে বোকা, এটা তো আমি আমার জন্য ফেলিনি, জন্য ফেলেছি। সিগারেটের আগুনে বুকটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তুই না আমার ডান পাশে থাকিস? শোন, সব কিছু হারাতে পারবো, কিন্তু তোকে হারাতে পারবো না।
তুই যদি আমাকে ফিরিয়েই দিবি তাহলে কেন আমাকে বারবার মায়া টানিস? কয়দিন পর তো আমি এমনিতেই হারিয়ে যাবো, তারপর তো চাইলেও আমাকে তোর কাছে রাখতে পারবি না।
এটাকে হারিয়ে যাওয়া বলে না, এটাকে বলে হয় থেকে যাওয়া।
এটাকে যদি হৃদয়ে থেকে যাওয়াই বলে, তাহলে তোকে হয়তো আমি কখনো কাছে পাবো না, কিন্তু আজীবন তুই আমার হৃদয়েই থেকে যাবি। এর নামই আমার কাছে ভালোবাসা। নে, শুরু কর।
কেন আমি আগে কেন? Ladies first.
No problem. আমি মিথ্যা কথা বলি না। তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। এই পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমার না হও।
তোমার জন্য একটি সুসংবাদ আছে। মঈনের বিয়ের ডেট ফাইনাল।
এই
আগামী শুক্রবার ওর এনগেজমেন্ট।
আমি তো চোখের দিকে তাকিয়ে বুঝতে পারছি আজকের পর থেকে একটু করে জড়িত জীবন থেকে হারিয়ে যাচ্ছে, আর তোর মায়ায় জড়িয়ে যাচ্ছে জীবন সঙ্গী। তাই সমস্ত কষ্ট চাপা দিয়ে তোকে তোর ভালোবাসার মানুষের হাতে তুলে দিচ্ছি। ভালো থাকিস।
তুই তোর হৃদয়ের সবটা জুড়ে তোর জীবন সঙ্গীকে আগলে রাখিস, তোর ভালোবাসা ভরিয়ে দিস ওর জীবনটাকে।
তুই এখানে কাঁদছিস কেন?
কই না তো,
দেখতে পাচ্ছি তুই কাঁদছিস। See it in your eyes.
কাঁদছে না, একটু খারাপ লাগছে তোর জন্য।
আমার জন্য?
দিন পর তো আর তোকে আগের মতন করে পাবো না, তোর কাছে চাইলেই ছুটে আসতে পারবো না, তোকে খুব খুব মিস করবো। 15টা বছর ধরে তুই আমাকে সহ্য করে আসছিস, তোকে আর কেউ জ্বালাবে না, তুই খুব ভালো থাকবি। আমি যদি কখনো ভুলে তোকে ফোন দিয়ে ফেলি, তুই সাথে সাথে কেটে দিবি। আমি কথা দিচ্ছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি মানিয়ে নিবো। আমি
কি প্রবলেম, মানে কি হয়েছে তোর? কেন এরকম করছিস তুই?
কেন করতেছিস তুই বুঝিস না? বুঝিস না কেন করতেছিস? আমি তোকে ভালোবাসি, আমি আর কিভাবে তোকে বোঝাবো? আমাকে একা করে দিস না প্লিজ, প্লিজ আমাকে একা করে দিস না। আমি তোকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না।
ছাড় আমাকে তুই।
ছাড়, এনাফ is enough. তুই তোর এই পাগলামি আর নিতে পারছিস না Jui। What is wrong with you? এখন তো থাম। I just got engaged, কদিন পর আমার বিয়ে, এভরিথিং is final. তুই এখন আমার এগুলো বলতে পারিস না, আমার এখন কিছু করারও নাই। I am sorry, আমার হাতে কিছু নেই।
বাড়ি নিয়ে আস।
আরে রাখো তোমার মিষ্টি।
সিনথিয়া, তুমি কি হয়েছে মা? কি হয়েছে বলো, কোনো সমস্যা?
সমস্যা?
আমার পক্ষে এটা করা সম্ভব না।
কি বলছো তুমি?
কেন, কি হয়েছে বলো তো?
আমি একটা সত্য আপনার থেকে লুকিয়েছি, এটা আমি আমার বাবা মার কাছে লুকিয়েছি। আজকে আমাকে এই সত্যটা বলতেই হবে।
বলো কি হয়েছে?
আমি একটা ছেলেকে ভালোবাসি, আমাদের গত 3 বছর ধরে সম্পর্ক, আমাকে বিয়ে করা সম্ভব না। I'm sorry.
দুঃখ করিস না বাবা, সব ঠিক হয়ে যাবে।
কথা মনে রাখিস, আল্লাহ যা করেন সেটা ভালোর জন্যই করেন।
আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। হয়তো ভুল মানুষটা আমার জীবন থেকে চলে গেছে, কিন্তু সঠিক মানুষটা এখনো আজ অব্দি আমার জন্য অপেক্ষা করছে।
কে সে?
তোমাদের প্রিয় জুই। জুই আমাকে ভীষণ ভালোবাসে, এমনকি ও আমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। আমি জানি জুই কোথায়।
তুই?
হ্যাঁ আমি। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছিল যে আমি তোকে আমার জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে ফেলছি।
আমাকে খুঁজে পেলে কি করে?
যে মানুষটা হৃদয়ে থাকে তাকে এত সহজে হারিয়ে ফেলা যায় না।
আমি আমার জীবনে এমন কাউকে চাই না, ভালোবাসার মানুষ তার জীবন থেকে চলে যাওয়ার পর সে আমার কাছে ফিরে আসে।
সিনথিয়া কখনোই আমার ভালোবাসার মানুষ ছিল না। বাবার বন্ধুর মেয়ে বলে সবাই ওর সাথে আমার বিয়ে ঠিক করেছিল, কিন্তু বিশ্বাস কর আমার কোনো ভালোবাসাই ছিল না। দোষটা আমার, কারণ তুই তো আমাকে সেই প্রথম থেকে বোঝানোর চেষ্টা করেছিলি যে তুই আমাকে কতটা ভালোবাসিস। আমি বোকা যে আমি বুঝতে পারিনি। তুই বিশ্বাস কর আমি তোকে ভীষণ ভালোবাসি। আমার বুকের বাঁ পাশটা সব সময় খালি ছিল, হয়তো তোর জন্যই। আজ থেকে তুই আমার বুকের পাশে না, বাঁ পাশে থাকবি।
জবা আমার মেয়ে, ঠিক যেন ওর মায়ের মতোই হয়েছে। জুই হয়তো এই পৃথিবী থেকে হারিয়ে গেছে, কিন্তু আমার জীবন থেকে হারিয়ে যায়নি। জুই এখনো আমার বুকের বাপাসটায় থাকে। যত্ন নিয়ে ওকে আমি আগলে রেখেছি আমার Hridoyer_ek_kone।